আল্লাহ তোমার দরবারে লাখো কোটি শুক্রিয়া। আল্লাহ তুমি আমাকে থাহার মতো একটা ব্যবস্থা করে দিলা। আল্লাহ তোমার দরবারে লাখো লাখো কোটি শুক্রিয়া। আল্লাহ। শাহজাহান কাকু, কাকু কি ঘরে?
এ কে ডায়?
কাকু আমি, কেমন আছেন?
ভালো, কি খবর?
কাকু আমার ভাতিজার দিকে তো আল্লাহ মুখ তুললে তাকাইছে, থাকতাম তো বাইর কুলে, ঠিক আছে, মানে বর্ষাকালে জোয়ার আইলে তো সব বাসাইয়া লই যাইতে, তাই তিন শতাংশ জায়গা পাইছি কম দামে। এখন ওই দুইটা গরু আনলে বেচছি, আর ওই অল্প অল্প করে কটা টাহা জমাইছিলাম, হেইয়া মিলাইয়া এখন জায়গাটা রাখমু, বুঝছেন? তাই কথাবার্তা হইছে। এখন ওই কাগজ একটু সমস্যা আছে, তাই কয়দিন পর কাগজটা ঠিক করবে, ঠিক করলেই দলিল করমু। আমার ঘর তো ভাঙ্গাচুরা, এখন ওই কয়টা টাহা যোগান্য আছে, এখন কইতে আমের দ্বারে থাউক, যে কোনো সময় আমি নিমু আনে, বোঝেন না? আবার আমার ঘর তো ভাঙ্গাচুরা, কুমির দেখি হইয়ে যায়।
আচ্ছা ঠিক আছে, দে, কোনো সমস্যা নাই। বেটা চাচার দ্বারা টাকা দিবে, এত টেনশন কি?
এই নেন কাকু। আচ্ছা ঠিক আছে তা কাকু, আমি যাই এখন, তা যেকাল লাগবে না আমার হেকাল আবার আমু আনে নিমু আনে।
ঠিক আছে, সমস্যা নাই, তোমার যে সময় লাগে ওই সময় তুমি আইয়া নিও।
এ বেড়া, তোর খবর কি? আমার কাগজপাতি কিন্তু ঠিক হয়ে গেছে, এ কালকেও দলিল করতে যাওয়া লাগবে।
টাহা হ্যাঁ রেডি, হ্যাঁ আমি জোগাড় করে আগেই শাহজাহান কাকুর দ্বারে থুইয়ে আইছি।
কি সাজান? বাটপার সাজান? আরে আল্লাহ, এ তুই বলো দইছ, এ ওইটা তোর আর দেবে?
দৌড় ভাই, আম্মে যা হ্যাঁ কন, হেরা বড়লোক মানুষ, ঠিক আছে, হেরা হ্যাঁ এরম করবে না। হ্যাঁ আমি পামু আনে ভাই, আমি কাল দশটার মধ্যে টাহা লইয়া কলাপাড়া থাকবো, হ্যাঁ লইয়া আম্মে টেনশন করেন না।
এত কিছু বুঝি না। তুই যদি জায়গা নিতে চাও হেলে তুই যাইস, আর নাহলে বহুত মানুষ টাহা লইয়া আমার পিছে পিছে কিন্তু ঘুরে। আমি এক জায়গা দিয়ে দিব, তোর লাগে পীড়িত করার সময় নাই ভাই। মনে থাকে জানো, হালে যাইস, আমি গেলাম।
কাকু, ও কাকু একটু খারান দিবে, আমনের মোটে পাইতেই আছি না। আমি আমরে বিরসাইলাম কমনে কমনে। কই যান কাকু? আমের দি ফোন দি হ্যাঁ ধরেন না, বাইরে দিয়ে বিরসাইলাম হ্যাঁ পাই না। আল্লাহ নাম লই কাকু জায়গার কাগজ পাই তো ঠিক হয়ে গেছে, তাই এখন জামু কাল গো জায়গা দলিল করা লাগবে। আমারই এখন ওই টাহাটা তো লাগে কাকু, টাহাটা দিলে ভালো হইতে।
কির টাহা যা থইতে দিছিলে হেইয়া টাহা কি আমি ঘরে থুই? আর দিতে চার পাঁচ দিন সময় লাগবে। এখন আমি ওইখানটা যাই, সময় নাই।
ও কন কি কাকু?
বেটা তুই খয়রাতি মানুষ, তোর জায়গা কেনা লাগবে কিতে? বাইরে সাইড আসলে হেডি তো ভালো আসলে। তুই আমার টাহা তো কোনো প্রমাণ আছে? যা, টাহাই পাবি না।
এগাদ্দুয়ার মা, এখন তো সব শেষ হয়ে গেছে, শাহজাহান কাকু টাহা দেবে না। আল্লাহ।